বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। শাহানুর আলম আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় ভূমিকম্প হলে করণীয় কি? যদি জীবনের হুমকি হবে এরকম আশঙ্কা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ ছেড়ে আপনি নিরাপদ জায়গায় যেতে পারবেন। মারজুক রাসেল এআইডি থেকে আপনি লিখেছেন, দাড়ি সোজা করার জন্য কোনো কিছু ব্যবহার করা যাবে কিনা? কোনো অসুবিধা নেই, দাড়ি কোকড়ানো থাকে, আপনি চিরুনি দিয়ে আছড়ালেন কিংবা এটাকে সোজা করলেন, অসুবিধা নেই। কিন্তু অস্বাভাবিক রকমের যে সোজা করা হয় একদম কাটার মতো করে, মানে এটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন, যার কারণে এটি জায়েজ নয়। আল্লাহ তাআলা বলেছেন লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নয়। মেহের আপনি আইডি থেকে লিখেছেন, আমার বান্ধবী সমকামী, কিছুদিন আগেই জানতে পেরেছি, তাকে কোরআন হাদিসের আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরেনি, আমার কি তার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে? অবশ্যই আপনি তাকে বয়কট এবং বর্জন করা উচিত, মন্দ মানুষের সংস্রব ত্যাগ করা উচিত, কিন্তু তাকে সংশোধনের উদ্দেশ্যে যদি সম্ভাবনা থাকে তাহলে সেই উদ্দেশ্যে তার সাথে যোগাযোগ রাখতে পারেন, তার দাওয়া তাকে পেশ করার জন্য কানেক্টেড থাকলে সেটি জায়েজ হতে পারে। রাসেল সাদিন আইডি থেকে আপনি লিখেছেন, মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বা রক্তের কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায়? স্বপ্নে খারাপ কিছু দেখলে তাহলে আপনার নিয়ন্ত্রণের বাইরে, ইস্তেগফার করবেন, ইচ্ছাকৃত সেটা জল্পনা কল্পনা করবেন না। আর বাজে চিন্তা ভাবনা ইচ্ছাকৃতভাবে করাটা গুনাহের কথা, কিন্তু মনে এসেছে আপনার ইচ্ছার বাইরে, সেটি গুনাহ হবে না ইনশাআল্লাহ।